বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ। এটাও 600 টাকা। এটা একটা কালার, এটাও 600 টাকায় পেয়ে যাচ্ছে। ডিজাইনের আলিয়া কাট পাবেন, হাতাটা স্মোকি করা, প্রিন্টটা জাস্ট দেখেন ট্রেন্ড। এটা সম্পূর্ণ স্মোক করা, টিনেজার আপুদের পছন্দের একটা ডিজাইন। হাতাটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে আলিয়া কাট দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পাবেন আলিয়া কাটের ভিতরে, প্রিন্টগুলো জাস্ট দেখেন। আর এটা হচ্ছে পরিগাউন, ক্যাপ হাতার ভিতরে পাবেন, একদম ব্র্যান্ডের কালেকশন, অনলি 600 করে। পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে টু পিস গারার সেট পাবেন, এগুলো 450 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Rab enterprise, Dhaka new super market, ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা। এটা কিন্তু ক্যাপ হাতার ভিতরে পাবেন, অনেক ঘের, মানে হাতার পোষণটা দেখেন। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের হবে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, একদম সফট জর্জেট। প্রাইস কত?
600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, আচ্ছা, ফিতা করা আছে, 32 থেকে 42 পর্যন্ত পরা যাবে।
ফিতা করা আছে।
প্রিন্টগুলো জাস্ট অস্থির। এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ। এটাও 600 টাকা।
জি, 600 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, 600 টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কালারফুল। এটা একটা কালার, এটাও 600 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি ডিজাইনের আলিয়া কাট পাবেন, হাতাটা স্মোকি করা, প্রিন্টটা জাস্ট দেখেন মাথা নষ্ট, প্রচুর ঘের।
ব্যাক সাইডটা।
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে, মানে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। এটাও 38 থেকে 42 পর্যন্ত পরা যাবে, অনলি 600 করে, তাই তো?
জি, 600 করে।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটাও 600 করে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
মাত্র 600 টাকা।
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এটা একটা কালার, এটাও ক্রিম কালার, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পাকিস্তানি ডিজাইনের আলিয়া কাট পেয়ে যাবেন আপনি, ইন্সপায়ার্ড ডিজাইন সবগুলো, ঠিক আছে। এটাও ব্যাক সাইডে সেম প্রিন্ট, সবগুলো কিন্তু সেম প্রিন্টে ব্যাক সাইডে পাবেন, প্রাইস 600 করে, একদম ব্র্যান্ড কোয়ালিটি।
প্রায় 600 টাকা।
এগুলো খুচরা বাজারে 800 1000 করে সেল হয়, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, সেম প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা একটা কালার, এটাও 600 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো স্মোকি গাউন। এটা এত এত ট্রেন্ড, এটা সম্পূর্ণ স্মোক করা, টিনেজার আপুদের পছন্দের একটা ডিজাইন, হাতাটা স্মোকি করা, এটাও 600।
জি, 600 টাকা।
আচ্ছা কালারগুলো দেখা, এটা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে 600 করে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 600 টাকা।
মাত্র 600 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 600 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা এই যে এটা দেখেন, এটা আবার সলিড কালার ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে, এটাও 600 করে। ঘের কিন্তু প্রচুর পরিমাণে, সম্পূর্ণ শাড়ি কুচি করা থাকবে, দেখতেই পাচ্ছেন, 600 করে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা টপস। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, আর এটা কিন্তু লং লং গ্রাউন্ড, ঠিক না? প্রাইস কত এটার?
লং গাউন, জি, 600 টাকা,
600 করে। এটা ভাঙচুর কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি। রাবা এন্টারপ্রাইজ মানেই নিত্য নতুন চমৎকার ডিজাইন, একদম লুটপাট অফার, ঠিক আছে? এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু, প্রাইস সেম অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
একটা ডিজাইন
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু ডলার করা, স্টোন করা থাকবে। এটা হচ্ছে গারারা সেট, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। আর এই হচ্ছে গারারার ঘেরটা দেখেন, এটা থাকবে 450-এ টু পিস।
450 টাকা,
কালারগুলো দেখায়, একদম রং কষের গ্যারান্টি, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে টরে কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, প্রাইস থাকবে সেম
450 টাকা,
450 টাকা। এটা একটা কালার, মিষ্টি কালার, ওকে। আর এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 450।
450 টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড ইয়েলো, 450 টাকা।
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।